আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? দর্শক আশা করতেছি ভালো আছেন। আপনার দশটা মার্শাল্লাহ আমরা ভালো আছি। দর্শক আজকে আবার চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে। দর্শক আমরা আজকেও কিছু সেরা মানের বলদ জোড়ার দাম জানাবো। দর্শক এগুলো যেগুলো হাট সেরা, সে বলদগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত থেকে কেনা বেচা হচ্ছে একটা তথ্য নিব। নতুন দর্শক চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক দেশ ও প্রবাস থেকে যে সকল দর্শক ভিডিওটি দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন, কীভাবে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আমরা কমেন্টগুলো পাইলে ভিডিওগুলোর অবশ্যই একটু কনফিডেন্স বাড়ে, আমরা ভিডিওগুলো করতে পারি, ছাড়তে পারি, আপনার জন্য উপকার হবে ইনশাল্লাহ অনেক। তো আমদানি তো বলছি সেরা মানের বলদ আছে, হ্যাঁ আনকোয়ালিটি লো ক্যাটাগরি সবই আছে। এই শুরুতে একটা দেখালাম মাংসের উপযোগী, ভরপুর মাংসের উপযোগী। সালামু আলাইকুম, কয়টা লিয়াচ্ছেন আজকে? এই যে এইটার দাম কত? এইটার দাম কত? সিঙ্গেল বিক্রির দাম কোন? এলা কি দাম কোন? একবারে 30। দাঁত কয়টা আছে? এখনো দাঁত হয়নি ভাই, এখনো দাঁত হয়নি।
দাদা নিয়ে কি বলেন, তাহলে তো আরো ফেটাইন করা যাবে মোটামুটি।
1,30,000 ফিক্স দাম, 1,30,000। এই দেখেন একটা শাহিওয়াল আছে, নাভি আছে শাহিওয়ালটার, মাশাআল্লাহ নাভি ভাই, বিশাল নাভি রে, বিশাল
নাভিও আছে। ওরে বাবা, সাইওয়াল নাকি? সাইওয়াল বলো, সাইওয়াল
শাহিওয়াল। একটা শিং ভালো, একটা শিং খারাপ।
সঙ্গে রাখেন।
দাম কত চাচা এই জোড়ার?
180। 180,
1,80,000। কাস্টমার কত বলছে চাচা? করতে হয় না তো, লাগবে কত? 70।
1,60,000 বলতেছে কাস্টমার, দেওয়া যাচ্ছে না।
1,70,000 টার্গেট আছে। শাহিওয়াল লাভি ঝুলানো বলদ জোড়ার দাম জানাচ্ছি আমরা।
মাশাআল্লাহ, নিজে কিনা একটা সবাই সমান, হাতের পাঁচটা আঙুল সবসময় এক হয় না, আর সেই জন্য মানুষও কখনোই সবাই এক হবে না। নিজ থেকে কিনবেন, বলো যে জোড়া প্রতি ইনশাল্লাহ 10,000 টাকা সেভ হয়ে যাবে আল্লাহর রহমতে।
না, যেহেতু নিজেই কিনা ভালো, দালাল ইউটিউবার কোনো মাধ্যম না নেওয়াই ভালো।
হ্যাঁ হ্যাঁ,
যখন মাধ্যম ধরবেন তখন নষ্ট হয়ে যাবে। আমাদের ব্যবসা চলে না না। এই যে হ্যাঁ সোহাগ ভাই কেমন দাম রাখছেন ভাই?
বহুত দাম 190।
বহুত দাম মাশাল্লাহ। হ্যাঁ ওকে ওকে ওকে, চলবে তো ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক 1,90,000 দাম চাচ্ছে চাক।
দাম তো চলতেছে এখানে 190 দাম চাচ্ছে,
আমরা দেখাবো এই যেখানে চাচার দুইটা আছে। চাচা আজকে জোড়ার কেমন দাম বাপ?
180।
180,
1,80,000। কাস্টমার তো দাম বলছে বাপ, কত বলছে? 1.5 লক্ষ।
150 দাম
পড়তে হয় না বাপ।
না।
টার্গেট টার্গেট 60-65 হলে হবে
60-65 হলে বেচা বিক্রি করবে আর কি, তাই বলতেছে।
হবে।
মাশাআল্লাহ, আমরা হাটে আসছি।
এটা কি বলদ না বাছুর নাকি বোঝা আছে না?
বলদ বা বলদ, বলদ রাখি।
এ বাছুরের মতন কামা বলদ। দর্শক পার্টি কথা বলতেছে, আমরা কথা বলবো। তো দাম কত?
দাম 1,70,000
পার্টি বলছে তো দাম কত?
বলছে, 50 55।
50-55। পড়তে হয় না। কত লাগবে?
না বাবা না, 60 হলে দেওয়া যাবে।
লাগবে কত বাপ? 60 হলে মাশাআল্লাহ। দর্শক 60 হলে দেওয়া যাবে। 60, 1,60,000। 50-55 দাম বলছে, দেওয়া যায় না।
দর্শক, এই যে জোড়াটা যেহেতু পার্টি আছে সেজন্য কানে কানে দাম বলতেছে, দামটাও জানানোর চেষ্টা করলাম।
1,60,000 টার্গেট আছে। খালি হাতে আসলে হবি, বলদ লাগবে না, এখন সিজন চলে যাচ্ছে,
ভাই বলদ বাড়িতে তৈরি হচ্ছে, সাপাহারের তৈরি হচ্ছে বলদ,
কেবল তৈরি হচ্ছে। হ্যাঁ, কেবল সাপারে তৈরি হচ্ছে, আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আসবে।
জয়পুরহাট পাঁচবিহাটে ভরে দিব বলদ দিয়ে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। দর্শক ভরে দিব বলদ দিয়ে, ভরে দিব ইনশাল্লাহ, ধুয়ে দিব, ধুয়ে দিব আমরা বলদ দিয়ে। তবে ধুয়ে দেওয়া বলদগুলোর দাম জানি আমরা একটু।
এটা আমার ক্ষুদ্র বড় ভাই হেলাল ভাই আছে,
বিশাল বলদ এটা ভাই। কত দাম চাচা? দাম কেমন জোড়ার?
জোড়া
2,80,000। কাস্টমার তো দাম বলছে চাচা, কাস্টমার দাম বলছে তো। কাস্টমার কত বলছে? হ্যাঁ এরকম আপনাকে বললেই দেওয়া লাগবে তা তো নয়, বুঝতে পারছেন? তো এগুলোর দাম তো হচ্ছে না চাচা। কেমন টার্গেট আছে? টার্গেট কেমন আছে? 70, 2,70,000 টার্গেট আছে, আছে,
তারপরে দাম দর করে বেচা বিক্রি হবে ইনশাল্লাহ।
হবে। দর্শক দেখে নিবে, পর্তা অপর্তা হবে কি দর্শক দেখে নিবে। দেখেন আমদানি দেখেন ভাই, এগুলা কি ভাই, এগুলা বলো না কি ভাই, ভিডিও করাই যাবে না, এত চাপ আছে।
এগুলো তো বলদের আমদানি, ভরপুর আমদানি।
আচ্ছা আমরা দেখাই দর্শক, পার্ট বাই পার্ট থাকবে ইনশাল্লাহ। এটাও সেরা মানের একটা বলদ।
পাঁচবিবি হাট দর্শক, পাঁচবিবি হাট সপ্তাহে একদিন বসে,
দাম কত চাচা? 3 লক্ষ, মাশাআল্লাহ।
3 লাখ।
এই যে পার্টি তো দাম বলছে দু একজন, কত দাম বললো মনে হয় চাচা?
দাম হলো 50 55।
2,50,000-55 দাম বলছে, পড়তে হয় না এলা দামে। আপনাদের কেমন টার্গেট আছে? কেমন টার্গেট?
তুই কিছু না
বুঝতে পেরেছি, তিনের কিছু নাম্বা, 3 লক্ষর কিছু নামা হলে জোড়া বলটা কিনা যাবে। ওরে বাবা রে, কে আছে রে অনেকদিন পর রে।
ভাঙা গরু কাটা হয় না, ভাঙা গরু কাটা।
তাহলে ভাঙ্গা করেই দরকার আমার, এখন তো ভাঙ্গা করেই দরকার। কত দাম এটা?
ওই 1,60,000।
1,60,000। বিক্রির দাম বলছেন না দাম দরের সুযোগ আছে? দর্শক 1,60,000, 1,60,000 দাম। এই যে এটা 1,60,000 দাম, ভাঙ্গা গরু, ভাঙ্গা দাম।
কি করবে
এই যে আমাদের ভাইদের কাছে পরে আসবো, অনেক সেট দামগুলো জানে না একটু। কত আজকা জোড়া কত?
60 দাম।
1,60,000। কাস্টমার তো দাম বলিছে
150 বন্ধু বলেছে।
1.5 লক্ষ পর্যন্ত বলিছে, পর্তা হয় না।
হ্যাঁ না,
এই কত লাগবে, কত হলে দেওয়া যাবে?
আর অল্প না হলে দিয়ে দিব।
আর অল্প না লাগবেই, হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
দর্শক আর অল্প হলে দিয়ে দেবে ইনশাল্লাহ, দেখবেন আপনারা, দেখে শুনে কিনবেন। আমরা আরো দেখাচ্ছি কিছু। এই জোড়ার দাম কেমন চাচা?
560।
1,60,000 দাম চাচ্ছেন। কাস্টমার তো দাম বলছে চাচা, কত বলছে বাপ?
30 35 40 ভাঙে 40 এলা।
পড়তা হয় না, পড়তা হয় না।
1,30,000 35 40 যারা যেরকম বলতে সেরকম দাম করতেছে আর কি দর্শক।
কেমন টার্গেট আছে, কত লাগবে?
40 পার বেচলে 45 বেচলে তা।
পাঁচবিবি গরুর হাটে এই বলদ গরুটা
45 বিঘালে 10 টাকা আসবে। 1,45,000 বিঘালে 10 টাকা লাভের আশা করা যায়। তো জানি না কত হবে, আমরা তো দেখাচ্ছি একটা মাধ্যম, বারবার বলতেছি কিনে দিতে পারবো না, দাম দর করতে পারবো না। যারা যে দাম বলবে আমরা শুধু ভিডিও করে দেখাবো যে এই দামে কেনা বেচা হচ্ছে পাঁচবিবি হাটে। দর্শক ঠিক আছে, আমরা আর একটু দেখা একটু, যেখানে একটা জোড়া আছে মাশাআল্লাহ, শিং ডালা ভালো আছে। চাচা কেমন দাম বা জোড়াটার, কত দাম চাচ্ছেন জোড়াটার? হ্যাঁ 2,20,000। হ্যাঁ, কাস্টমারকে দাম বলিছে, কাস্টমার দাম বলছে, কেমন বলে বাপ? 90 বলছে, বুঝতে পেরেছি। দর্শক 2,20,000 চাওয়া দাম, 1,90,000 85 দাম বলতেছে এই জোড়াটার। সেরা মান দর্শক, শেষ করে দে, শেষ করে দে।